হ্যালো বন্ধুরা, এখন আমি আছি মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রাম থেকে এখন আমরা যাব শিয়ালদায় Darjeeling মেল ধরতে। Darjeeling মেল থেকে চলে যাব এনজেপি, নিউ জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি থেকে চলে যাব Darjeeling. তো আমাদের Darjeeling য়ে কাজ আছে, তো জি ফাইভ অরিজিনালসের মুভির কাজ রয়েছে। তো ছ দিনের শুটিং, টানা শিডিউল। তো Darjeeling পাহাড়ি এলাকা, তো তোমরা অবশ্যই ভিডিওতে থাকো, দেখো আমরা কি করে Darjeeling পৌঁছে যাই, কি করে পাহাড়ে উঠি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর পাহাড়ের শুটিং খুব ভালো শুটিং হবে, তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে, আপডেট পেয়ে যাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ আমরা দমদম জাংশনে ঢুকে পড়লাম। দমদম থেকে এখন যাব আমরা শিয়ালদায়। তো বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। তো তোমরা দেখতে পাচ্ছ Darjeeling মেল দাঁড়িয়ে আছে, আমাদের এসি কামরা করেছে প্রোডাকশন হাউস থেকে। তো আমরা বি ফোর এসি কামরায় চলে যাচ্ছি এনজেপি, তারপর চলে যাব Darjeeling. তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ট্রেন এখনই ছাড়ার সময় হয়ে গেছে, ভিডিওটা বেশি লম্বা করছি না, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আমরা কি করে যাচ্ছি পাহাড়ে। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ সঠিক টাইমে দশটা পাঁচে Darjeeling মেল শিয়ালদা থেকে রওনা হলো। তো এখন আমরা চলে যাচ্ছি Siliguri র উদ্দেশ্যে, তারপরে Darjeeling পাহাড়। তো বন্ধুরা চলে আসলাম এনজেপি, ট্রেন থেকে নামলাম এনজেপিতে, এখন যাচ্ছি আমরা Darjeeling. তোমরা ভিডিওতে থাকো, দেখতে পাবে। এখন আমরা স্টেশন থেকে বাইরে এসেছি, হোটেলে কিছু খেয়ে নিচ্ছি। হোটেলে কিছু খাওয়ার পর আমরা সোজা চলে যাচ্ছি Darjeeling পাহাড়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখতে পাবে। আমাদের প্রোডাকশন টিম ও দেখতে পাচ্ছ, তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রোডাকশন টিম এই ক্রুজার গাড়িতেই আমরা Darjeeling যাব। সবাই চলে এসছে, এখন আমরা এই গাড়িতে চড়বো। আচ্ছা বেশ, কিছুক্ষণ নিয়ে নিও, কিছুক্ষণ ফার্স্টে নিয়ে নিও, যেখান থেকে ধরবে না। হ্যালো বন্ধুরা, তাহলে এখন আমরা চলে যাচ্ছি Darjeeling এর ঘুম শহরে। আমার পাশে বসে আছে অলোক দা, তার পাশে বসে আছে অভিষেক দা। অভিষেক দা হ্যালো করো।
নাম্বার ওয়ান ব্লগার, ঘুমাতে যাবে।
আহা, তো তোম ঘুম ঘুমে ঘুমোতে যাবো, কিন্তু তোমরা থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমাদের পাহাড় সফর কিরকম হচ্ছে তোমরা দেখো। তো এখন আমরা ব্রেকফাস্ট করার জন্য একটা জায়গায় থেমে গেলাম। তো এটা হচ্ছে মাটিগাড়া খাপরাইল মোড় বলে, খাপরাইল মোড় পাশে একটা হোটেলে আমরা ব্রেকফাস্ট করছি।
তো রুটির সাথে ডিম টোস্ট, চা খেয়ে নিচ্ছি, কি মজা। তো বন্ধুরা আমরা Darjeeling পাহাড়ে চলে এসেছি। তো এখানে আমাদের একটা স্টপিস, গাড়ি দেখছো হিট হয়ে গেছে, গাড়ি এখন ঠান্ডা হচ্ছে। চারিদিকে কুয়াশা, মানে এত কুয়াশা সত্যি আমি ভাবতে পারিনি। তো ঠান্ডার জামা কাপড় আবার নিয়ে আসিনি, দেখি একটু কষ্ট হবে। তো আমাদের প্রোডাকশন হাউসের সবাই ফটো তুলতে ব্যস্ত, তোমরা সবাই দেখতে পাচ্ছ। বাপরে বাপ, আমার বমি পেয়ে গেছে। এই যে দেখো পাশে আমাদের ডিওপি অভিষেক দা শাহরুখ খান হয়ে গেছে। এই অভিষেক দা, হ্যাঁ এখন শাহরুখ খান হয়ে গেছে। তো বন্ধুরা শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম আমাদের মেইন লোকেশনে। এই হোটেলেই আমরা থাকবো। আমার শরীর খুবই খারাপ হয়ে গেছে, আমি টোটাল বারো বার বমি করলাম। বারো বার জীবনে এরকম বমি করিনি, যে রাস্তা, যে কথা বলতে পারছি না। তোমরা দেখতে পাচ্ছ এই রুমে আমরা থাকবো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের বেডরুম, হোটেলের ভেতরে আমাদের বেডরুম, এই রুমেই আমরা থাকবো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমার দুটো রুম আমি বাইরে আমি দেখে নিচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের হোটেলের ভেতরে লোকেশন। তো বন্ধুরা তোমরা সবাই দেখলে আমরা কি করে সেই মধ্যমগ্রাম থেকে শিয়ালদা হয়ে এনজেপি হয়ে এই পাহাড়ে আসলাম। তো সত্যি বলতে আমি এখন টায়ার্ড হয়ে আছি, বারোবার বমি করেছি, জন্মে এরকম আমি বমি করিনি। সত্যি গলার কন্ডিশন খুব খারাপ, গলাটা ব্যথা করছে। তো আজকে এই পর্যন্তই, তোমরা পরবর্তী ভিডিও আপডেট পাবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী আমরা শুটিংয়ের আপডেট নিয়ে আসবো। বাই।